ধান খায় গেল বান, বানে কি জোর খায় গেল ধানে গোর গোটবান খুশি, বাঙালি হলো খুশি। বাঙালি মসজিদে করে দান, আল্লাহ মেহেরবান রাখলো সবার মান, খেতে দিল ধান, ধান দিয়া ভরলো গোলা, দাম বাড়লো ছোলা, বললো ছোলা, ধরলো পোকা, বাঙালি পোকা লাগালো খিরা। 3 বছর আবাদ করে মাজার রক গেল ছিঁড়ে গেল রাজশাহী মেডিকেলে। এখন মেডিকেল দিল জব, চলে এলো বাড়ি, 80 লাখ লসিমন গাড়ি, গাড়ি বেঁচে গেল ঢাকা, ঢাকা অনেক টাকা ঢুকলো গার্মেন্টসে। গার্মেন্টসে বেতন কম, বউ হলো জানের জম, বউ দিল ছেড়ে, বউ করলো কেস, 3 বিঘা জমি আসলে বেচে কিনা শেষ, ইন্ডিয়ায় চলে গেল মালয়েশিয়া। এখন মালয়েশিয়া বেতন বেশি, মন বড় হাসি খুশি। 10 বছর থাকার পরে চলে এলো বাড়ি, দিল এক দোকান, দোকানে অনেক বাকি, মানুষ দিল ফাঁকি, করলো হালখাতা। এখন হালখাতা টিকা হলো না, এখন কি করি মনের দুঃখে কান্দে একলা একলা মরি, কান্দে আর কি হয়, কপালে যা আছে। মানুষ যদি জানতে পারে আগে আর পিছে কেউ থাকতো না, গরিব সবাই হতো ধনী, ডিগরার বড় ব্যবসায়িক দিয়ার পাড়ার মনি। হাজার হাজার মন ধান কিনা রাখে ঘরে, ধান বেচার সিস্টেম হলো চৈত মাসের পরে। গরিব মানুষ আগেই বেচে পায় না তারা দাম, এই টাকা দিয়া তোদের হয় না কোনো কাম। 2018 সালে ক্ষীরা খুব সস্তা, সেই ক্ষীরি পরের বছর 1200 টাকা বস্তা। দেশ ধরে ক্ষীরা লাগা জীবন হলো শেষ। শেখ হাসিনা পেপারে লেখে আমার সোনার বাংলাদেশ। বাংলাদেশে চোরের খনি, কুয়েতে তেলের খনি, আরবে সোনার খনি, এক এক রাষ্ট্রে এক এক খনি আল্লাহ তালা দিছে। চোরের খনি হওয়ার জন্য বাংলাদেশ পিছিয়ে পিছ করার কারণ হলো বাংলাদেশের লোক অমি মিয়া মানুষ দিয়ে চোরাক দিরা জমি, জমির বরকত গেছে ওইটা, রোপা ধান যা ফুটে ঠিক করে উঁচা ভিটা, পিছন সারে আগে পৌষ মাসের শীত, এখন পরে হলো মাঘে। মাঘের যারা বাকি হলো মুরব্বীদের কথা আছেন যত ভাই সকল বুঝা দেখেন, ছোটা ছোটা ছোটাগিরি, মেম্বারে মেম্বারগিরি, চেয়ারম্যানের চেয়ারম্যানগিরি, এমপির এমপিগিরি, সব এখন সরকারের হাতে। 8 দিন করে চার্জ দিলে সব থাকে সাথে। বিএনপির কথা কেউ কয় না, হাসিনা চালা দেশ, দুইবার করে পানি দিয়ে রোপা ধান শেষ। গরিব মানুষ হাহা করে, বড় লোকরা ব্যবসা করে, মধ্যম শ্রেণীর মানুষেরা কান্দা না পায় ঘাঁটা। রোপা ধানের জন্য দিন রাত খাটা খাইতে আর লাভ কি, দেশের হক বেশি। 2020 সালে আল্লাহ দিল ফাঁসি। ফাঁসি খাওয়া মানুষ তখন বুঝতে পারলো ভাই আল্লাহর ইবাদত ছাড়া আর কোনো উপায় নেই। খারাপ খারাপ মানুষ এখন হয়ে যাচ্ছে ভালো। শেখ হাসিনা উদ্যোগ নিয়ে ঘরে ঘরে আলো, আলো পাওয়া মানুষ আত্মহারা, কিনে রাইস কুকার, কিনে গ্যাসের চুলা। পৌষ মাসের দিন হাটে গেলে 50 টাকা কেজি মূলা, সেও মূলা ভালো না, কালো কালো দাগ। হাটে থেকে বাড়িতে আসলে বউ দেখা রাখ থাকে তোমার মূলার কথা। করোনা এলো দেশে, 40,000 বছর কবরে থালি যে মরবে একবারে দুনিয়ার শেষে। এই কথা শুনে মাসের জানে হলো ভয়। শেখ হাসিনার টাকা দিয়ে এমপি গারে জয়, কোটি কোটি টাকা আসে এমপি গারে হাতে। সেলা চামচা কিছু কিছু থাকে ওনার সাথে, ওদের কিছু টাকা দিয়ে যা কিছু থাকে এই টাকা দিয়ে তারা বাড়ি কিনে থাকে, বাড়ি কিনা বাসা বানা দেয় হলো ভাড়া। হাটের যত বড় মাছ কিনা খায় তারা, আরও খায় হাঁস মুরগি, আরও খায় খাসি। অন্য আকারে ধনির ছেলে গরিবের গোলা ফাঁসি। ওরে বাংলার চাষি লেখাপড়া কম, ফখরুদ্দিন সরকার হওয়া জানের হুজুরের জম। সবার মুখে একই দাবি, শেখ হাসিনা সরকার হবি। দেশ খারাপ চালেক ভালো চালেক মানে আমরা নেবো, এক করে ছাড়ে দিয়ে আরেক করে নেবো। শেখ হাসিনা সরকার হলে আইন থাকতো হাতে, মিয়া মানুষ সবসময় যাইতে পারতো না সাথে। বাংলাদেশের বড় মন্ত্রী নাসিম সাহেব ছিল, সেও মন্ত্রী করোনা এসে আগেই মরে গেল। এখন মন্ত্রী পলক ভাই, তার জন্য দোয়া চাই। 2 কোটি টাকা আসলে 3 কোটির পরে কাম, এই জন্য পলক এমপির বিশ্বজুড়ে নাম। নাম যে হবি না কাম তো কি, দুধে যেমন টান দিলে বাড়া হলো ঘি, ঘি খেলে পেন বাড়ে সবাই জানে ভাই, ঘিয়ের মতো ভিটামিন কোনো জিনিস নাই। ঘিয়ের দাম বেশি থেকে খায় মানুষ মাটা 88, বন্যার বছর 10 টাকা কেজি আটা, চাউল হলো 13 টাকা, তেলের দাম 20। এখনকার জিনিসের মধ্যে খালি হলো মিশ, মিশ খায় ডায়াবেটিস হচ্ছে ঘরে ঘরে। অজগই ভালো মানুষ পোক করে মরে, মরার কারণ হলো খালি খায় বিড়ি।
আমনি আবার চলে যায় দেশে হলে ই আবাদ করে মানুষ হয়ে গেল রাজা। এখনকার সলপাল খায় খালি গাঁজা। গাঁজা খায় মাতাল হয় রাস্তার থাকে পড়ে। এখনকার মইয়ালারা ময়দানে চড়িয়া ভুঁই খাড়ি উঁচা তোপা করিয়া দিয়ে আসে। দুবলা ঘাসের মোতা উঠে না ছয়খান করে চাষে। চাষ দেওয়া যত্ন ঠিক আছে, আগে রোপার আবাদ পরে মানুষ অর্ধেক করে ভাগে, 1 ইঞ্চি করে পানি বেড়ে হয়ে গেল বান। সেই বানি খেয়ে গেল চোরা রোপা ধান। আস্তে আস্তে পানি কমে চোরা গেল জায়গা। 49 ধান হলো সবচাইতে মাইগা। ধান হলো আব্দুল গুটি, ধানের হলো রাজা। অন্য ধান লাগালে তুমি পাবে খালি সাজা। সারা বছর ফুরাবে তুমি সার পানি আর বিষ, তোলার পরে হবে হলো ট্যাঙ্গের মতো শীষ। যাবি তোমার মাথা ঘুরে টাকা পয়সা খরচ করে ধান যদি হয় কম, রোপার আবাদ আসে মাসে জানের হসে জম না হয় রোপা না হয় ইরি জমির ধান বেশি হয়, যার আছে সিঁড়ি সিঁড়ি থাকলে হবে না, আরও লাগবে টাকা। বাংলাদেশের অর্ধেক মানুষ থাকে হলো ঢাকা। বাংলাদেশের অর্ধেক মানুষ থাকে হলো ঢাকা। কেউ ঢুকে গার্মেন্টসে, কেউ ঢুকে অফিসে, কেউ করে চাকরি, নানান কোনো কাম। ঢাকা শহরে সবসময় লাগে থাকে জাম। জনগণ উদ্যোগ নিয়ে সরকারের কাছে যা বলতে লাগলো, ভাই, বগুড়া থেকে ঢাকা পর্যন্ত রাস্তা আমরা চাই। সরকার তখন উদ্যোগ নিয়ে দালান কোঠা ভাঙ্গিয়ে দিয়ে রাস্তা করলো ভাই। চারখান গাড়ি যাবি আসি, বাধা বিঘ্ন নাই, জনগণ খুশি হয়। সরকারের ধন্যবাদ দিয়ে নৌকা মার্কা ভোট দিয়ে ফুলের মালা গলা দিয়ে বরণ করলো ভাই। এত করে সরকার তখন খুশি হয়। সংসদে মিটিং দিয়ে চাকরিজীবীর বেতন সরকার করিয়া দিল বেশি। বুঝা থাকে যত বিপদ বাংলার হলো চাষি। ডিজেল হলো 80 আর সয়াবিন হলো 200 আর সরষে হলো 300। এই চিন্তা যদি আপনাদের মাথার মধ্যে থাকে, ভালো মানুষ থেকে এখনো ভোট দেন থাকে টাকা চেয়া কিরা হলো ভোট আমি তুমি মেম্বার যদি হতে পারো চাউল কিনে নিবো। মেম্বার কয় ঠিক আছে, অসুবিধা নাই। চেয়ারম্যানে কয়বেলা চাউল লাগে পাই? চেয়ারম্যান কয় চাউল পেলে 2 টন বেচা দিল। গরিব আমার খবর কি? কয় খবর তোমার আছে, জনগণের চাউল দেওয়া চাউল যদি বাঁচে তোমাকে দেবো পাশে। এই কথা শুনে গরিব মাথা ঘুরে যা পুরিয়া কি হয় মেম্বার হিসাব গোনা করিয়া হিসাব তোমার দিতেই হবে, যতই করো পেঁয়াজ। ছোটকালে দিয়েছি আমরা 1 টাকা 4 মাস, বিড়ি হলো 1.5 টাকা, সিগারেট দাম একটু বেশি, এখন কুরবানি দিবার লাগলে 20,000 দিয়ে কেনা লাগে খাসি। গরু হলো লাখ টাকা, মোষের দামে নেই তালা, বিয়াবাদির নামে গেল রেডিমেড থালা। আগেকার ময় মুরব্বী সেমা সাত কছে ভাদ্র মাসে চোরা শুকনো কোনোদিন কেউ হাসে আস্তে আস্তে আরো হই কেবল হলো শুরু। সরকারের কাছে বাপ মা সবচেয়ে বড় গুরু, গুরু কথা মানাতে মাজার থাকো পয়সা, তাই তো কোনো বিপদ আল্লাহ দিচ্ছে হলো পয়সা। নিজের দোষে দোষী হয়, খোদাকে দোষী বানায়, নিজের দোষ মানুষ যদি নিজে ধরতে পারে, দুনিয়ার সব লোক ভালোবাসে তারে, একজন যদি ভালো থাকে পাঁচজন করে মানা, লেখাপড়া না জানলে ভালো মানুষ হয় কানা। মনে মনে আফসোস করে কপালে ছিল প্রত্যেক রাস্তার মাঝখানে সরকার দিছে কিলো। কিলো থাকলে ভালো হয়, হিসাব থাকে ভালো। যমুনা সেতুর মধ্যে মধ্যে সরকার দিছে আলো, আলো থাকলে সুবিধা হয়। ডাকাতের নেই ভয়, সাবধানে মানলে সর্বলোকে কয়, প্রত্যেকটা মানুষের জীবন আছে ভয়। মনে মনে ভাবো তুমি বাঁচতে বহুদিন। আগে ছিল চুনের বেড়া, এখন হলো টিন, এখন টিন বেড়া উঠে যায় আসতে পাশে ইটা। এখনকার খেজুর আগুন লাগে না আর মিঠা, গুড়ের মধ্যে চিনি দিয়ে করে হলো দানা। এলাকার বড় কবিরাজ আমার হলো নানা, চালের গুড় ভার ফেলালে মাছ এসে পড়ে। এখনকার কবিরাজ করলে আস্তে আস্তে সরে, লেখা জানা করা যায় না, খালি পিঠে চাপা। জ্বর যদি হয় থাকে খায়া দেখো না, জ্বর সাথে সর্দি সাথে আরো সাথে কাশি। 90 ধানের আবাদ করে মরে গেল চাষি। ধানের দাম কম আর জিনিসের দাম বেশি, এই জন্য কৃষকেরা গলায় দিতে চায় ফাঁসি।